আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কি? এই যে পানির ভিতরে দেখেন এটা কারা? এই যে অবিশ্বাস্য এক সিন আমার ক্যামেরায় রেকর্ড করতেছি, এটা আসলেই ইতিহাস হয়ে থাকবে। এই দেখেন দুইটা বিশাল সাইজের, এগুলো আপনাদের এলাকায় কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন ওরা দুইটা কি করতেছে এখানে, দেখেন। এই অবিশ্বাস্য সিন আসলে ক্যামেরায় রেকর্ড করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি, নিজের চোখে দেখতেছি এবং আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি ক্যামেরাতে রেকর্ড করে। আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন এই যে দুইজনে কি করতেছে, বিশাল সাইজের দুইটা। ওরা সম্ভবত আমার উপস্থিতি টের পেয়ে গেছে। এই যে দেখেন, আপনারা ভিডিওটা কেউ টানবেন না, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মানে কিভাবে ভিডিওটা করতেছি আমি বুঝতেছি, জঙ্গলের ভিতর থেকে কিভাবে ভিডিওটা ধারণ করতেছি। দেখেন আপনারা কেউ ভিডিওটা টানবেন না। ওরা অবশ্যই আমার উপস্থিতি টের পেয়েছে, যার কারণে একটু ওরা মানে সেফ জোনে যাওয়ার চেষ্টা করতেছে। এই দেখেন একটা হচ্ছে পানির নিচে আর একটা উপরে। হ্যাঁ দেখেন কি করতেছে, বিশাল সাইজের। এই সাইজটা আপনারা মানে আমি নিজের চোখে দেখতেছি, আমি বিশ্বাস করতে পারতেছি না এত বড় সাইজের কিভাবে সম্ভব। এই জঙ্গলের ভিতরে ওরা বসবাস করে, যদিও আশেপাশে জনসাধারণ কেউ থাকে না, লোকালয় নাই, একদম জঙ্গলের ভিতরে। এই যে দেখেন দুইটাই একসাথে আছে, দেখেন কি করতেছে। এই যে দেখেন, দেখেন কি করতেছে, বাহ কি মধুর দৃশ্য। দেখেন বিশাল সাইজের, কত বড় লেজ। এটা আসলে আপনারা না দেখলে বুঝবেন না। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন বন্ধুরা কত বড় সাইজের এরা। মানে আমি আর একটু সামনে গেলেই ওরা পুরোপুরি বুঝতে পারবে যে আমি ওদেরকে অ্যাটাক করার জন্য বা ইয়ে করার জন্য আসতেছি, তাহলে ওরা চলে যাবে। এই জন্য দূর থেকে জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন একটা পানির নিচে, একটা পানির উপরে। ওরা এর আগে হচ্ছে একদম উপরে উঠে গেছিল, অনেক উপরে উঠে গেছিল না, আমাকে দেখে এখন ওরা মানে উপরে উঠতেছে না। আমি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি, আরেকটু সামনে যাচ্ছি। হ্যাঁ, দেখুন আপনারা, এই যে দেখুন, এই দেখেন সাইজটা দেখেন, এই যে দেখেন বিশাল সাইজ। এটা আপনাদের এলাকার যার যার আঞ্চলিক ভাষায় কি বলেন আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, মানে প্রকৃতির সাথে পাখির কিচিরমিচির ডাকের সাথে এই দৃশ্যটা আমি রেকর্ড করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করতেছি। দেখুন ওরা কি করতেছে। একটু উপরে ওঠো, একটু উপরে ওঠো। দেখুন সাইজটা দেখেন আপনারা, বিশাল আকৃতির। এই যে দেখুন, বাহ কি বিশাল আকৃতির সাইজ। দেখতে থাকুন। এই যে দেখুন উপরের দিকে উঠতেছে। ওরা কি করতেছে আমি আসলে বুঝতে পারতেছি না ওরা কি করতেছে। আপনারা কেউ বুঝে থাকলে কমেন্ট করে জানাবেন। দেখুন কি করতেছে।